তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যাচ্ছি হারুদার বাড়ি। তো আগের ভিডিওতে দিয়েছিলাম আর কি কার নতুন তিরিশ আসছে মার্কেটে, তো কার কি রেডি হয়ে গেছে, তো এ টু জেড দেখাবো। ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়লাম হারুদার বাড়ি। তো যাচ্ছি, এই যে মোটরসাইকেল, এটা আমার মোটরসাইকেল। তো বন্ধুরা, কালকে কে কে বিলসারা যাচ্ছে তো অবশ্যই কমেন্ট করো। আমি যাচ্ছি কালকে বিলসারা। চলো, কালকে বিলসারা ঝাপান আছে। তো আজ হারুদার বাড়িতে কার কি ক্যাবিনেট রেডি হয়ে গেছে তো দেখাচ্ছি এ টু জেড। ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। Swarup Bag YouTube channel. তো বন্ধুরা, আর সাপোর্ট করা কিছু সাবস্ক্রাইব হলে আটত্রিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে তোমাদের ভালোবাসায়। চলো দেখাচ্ছি গিয়ে কার কি তিরিশ রেডি রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকুন। তো কার কি মার্কেটে আসছে পনেরো ইঞ্চি তিরিশ, চলো দেখতে থাকুন। ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কোনো মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছে হারুদা বাড়ি। এই বক্সটা কমপ্লিট হয়ে গেছে। তো বক্সটা লাগানো হয়েছে দেখুন, এই যে বক্সটা সুপার কিং সাউন্ডের নতুন তিরিশ লাটানো হয়েছে। তখন এখনও বক্সের কাজ বাকি আছে, পাগুলো লাগানো বাকি আছে। এই যে পনেরো ইঞ্চি তিরিশ, তো আগে ভিডিও দিয়েছি। তো খুবই ভারী হয়েছে, অনেক রিস্ট হয়ে মালটা লাটানো হয়েছে। গায়ের সাইডে সবুজ দেওয়া আছে। এই তো হারিদা মিস্ত্রি, বলো কার কি তিরিশ আসছে এখনো?
Souvik super sound, Raj sound,
হ্যাঁ,
line sound,
lion. হ্যাঁ,
এরকম।
আরও বক্স আসছে তিরিশ। তো যারা ভাড়া ইয়ে ক্যাবিনেট করাইছে যোগাযোগ করতে হলে নাম্বার দিয়ে দেবো। বক্সটা কমপ্লিট হয়ে গেছে। এটা সুপার কিং পাওনার নতুন তিরিশ, এদিকে প্লাই কাটা আছে, তো বক্স হবে।
এরপরে আসবে সৌভিক সুপার সাউন্ডের রাজ সাউন্ড।
এরপরে আসছে সৌভিক সুপার সাউন্ড আর রাজ সাউন্ডে তিরিশ আসছে পনেরো ইঞ্চি। তো এ টু জেড ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এদিকে একটা মিস্ত্রি বসে আছে, এই তো ভারী বক্সটা, এই যে এইদিকে গায়ে সবুজ দেওয়া আছে, মাঝখানে স্টার দেওয়া আছে। এই যে হ্যাঁ, এবার বক্সটা লাগানো হবে, দাঁড়াও কতটা হাইট হয়েছে। সাইডে বর্ডার দিয়ে আছে হলদে, গোলের রাউন্ডটা সাদা আছে। সামনে এখন নেট লাগানো হয় না, দেখাতে পারবো না।